আপনারা যারা আজকে এই শর্ট নোটিসে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা জানেন যে রাত পোহালে ডাকসু নির্বাচন, এমতো পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল প্রতিনিধি, সকল প্রার্থী এবং ভোটারদের মধ্যে এক ধরনের একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলতা তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। সেই পরিস্থিতিকে কেন্দ্র করে আজকে আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য এই প্রেস কনফারেন্সটি আয়োজন করেছি। তো বিভিন্ন সদস্যবৃন্দ তাদের আইডি অ্যাটাক করে কিন্তু আইডি ডিসেবল করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। ইতোমধ্যে আমাদের অন্যান্য প্যানেলের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করে কিন্তু তাদের আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে।
এটা করেন
এমতো পরিস্থিতিতে আমরা মনে করি যে ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
সম্মেলনে, জরুরি সংবাদ সম্মেলনে, সংবাদ সম্মেলন না, জরুরি সংবাদ সম্মেলনে উমামা ফাতেমা।
আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের, সকল প্রার্থী যারা আছেন তাদের IT নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা IT সহায়তা প্রদান করুন, যাতে যে কোনো প্রার্থী তারা নির্বিঘ্নে তাদের অনলাইন আইডির মাধ্যমে প্রচারণা বা তাদের শেষ মুহূর্তের কথাগুলো বলতে পারেন এবং দ্রুত আগামীকালকে সারাদিন কোনো প্রকার বিশৃঙ্খলতা ছাড়া যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি।
ব্যাক করেন। সংবাদ সম্মেলন লেখা দেখছেন কিন্তু সম্মেলনে, সংবাদ সম্মেলনে জরুরি সংবাদ, তারপর সম্মেলন লেখছেন না, উমামা এটা, তারপর উমামা ফাতেমা সরাসরি সরাসরি লেখেন, করলে হ্যাঁ আর একটু টানেন,
তাই আমরা এই বারবার বলবো যে আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে তারা আমাদের প্রার্থীদের জন্য একটি IT সহায়তার দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করুন।
আবার ইয়ে করেন, হ্যাঁ টানেন টানেন, চলে আসতে আসতে, টানেন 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 টানেন।
দ্বিতীয়ত, আমাদের পক্ষ থেকে আমরা বিভিন্ন পক্ষ থেকে আসলে শুনতে পাচ্ছি যে ভোট কেন্দ্রের মধ্যে ভুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে ভোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে, এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতে চাই যে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের একান্ত দায়িত্ব। আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য খুব চাই যে 17 বছরের স্বৈরাচারী শাসনের পরে এই প্রথমবারের মতো একটা নির্বাচন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জায়গা থেকে পরিস্থিতির গম্ভীরতা পর্যবেক্ষণ করে আপনারা এই ভোট কেন্দ্রে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে সেটার জন্য দ্রুততম সময়ের মধ্যে আপনারা এখানে কোনো প্রকার ভুয়া আইডি কার্ড বা লাইন জ্যামিং এর ঘটনা যাতে না ঘটে সেটা আপনারা নিশ্চিত করুন। সেটার জন্য যদি নীলক্ষেতে এখানে কোনো ধরনের ভুয়া আইডি কার্ড তৈরির পায়তারা হচ্ছে কিনা সে বিষয়ে আপনারা তদন্ত করে দেখুন। পাশাপাশি আগামীকালকে আমাদের ভোটাররা যখন কেন্দ্রের মধ্যে থাকবে সেই কেন্দ্রে ভোটারদের আইডি কার্ড, কোনো সন্দেহভাজন ব্যক্তি তাদের আইডি কার্ড পরীক্ষার জন্য ভ্রাম্যমাণ আইডি কার্ড চেকার রাখতে হবে। সেই আইডি কার্ড চেকাররা এই ভোট কেন্দ্র তদারকি করে কোনো সন্দেহভাজন ব্যক্তি থাকলে তাদের আইডি কার্ড চেক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা সেটা তারা পরীক্ষা করে দেখবে। আমরা মনে করি তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রকার ভুয়া বা ফেক আইডির মাধ্যমে বহিরাগত প্রবেশকে আমরা আটকাতে পারবো।